আমার একটা dream place, যেটা স্বপ্নের থেকেও বেশি সুন্দর, এই জায়গাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। কারণ এটা এমন একটা জায়গা যেটা সম্পূর্ণ সবুজে মোড়ানো। বাড়ির চারপাশ, দেয়াল, যেখানেই তাকাবেন আপনি সেখানেই গাছ ছাড়া আর কিছুই দেখতে পাবেন না। সো আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি নিশাত আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। I hope এই ভিডিওটা প্রত্যেকটা গাছ প্রেমীর কাছে খুবই ভালো লাগবে। তাছাড়াও যারা সুন্দর মনের অধিকারী, যারা শৌখিন মন মানসিকতার মানুষ, তাদের কাছেও ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর অফকোর্স যদি ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে অবশ্যই জানতে পারবেন এত সুন্দর জায়গাটা কোথায়। আর যারা এখনও আমাদের পেজটিতে ফলো দেননি তারা এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটিতে কিন্তু ফলো দিতে ভুলবেন না। এই জায়গাটায় আমাদের গত বছরে আসার কথা ছিল, বাট সামহাও কোনো একটা কারণে আসা হয়ে ওঠেনি। ফাইনালি এখানে আসার পর আমি বুঝলাম যে এটা আমার ভাবনার থেকেও বেশি সুন্দর, তাই এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। গাছে মোড়ানো যে বাড়িটা দেখতে পাচ্ছেন, আপনারা জানলে অবাক হবেন যে এই বাড়িটা মাটির তৈরি। বাড়ির আঙিনা সহ বাড়ির ভেতরের সাইডেও কিন্তু অনেক বেশি ঠান্ডা ছিল, যেহেতু চারপাশে শুধু গাছ আর গাছ। আপনি এই বাড়িতে আসলে এমন কোনো গাছ নাই যে আপনি পাবেন না। আমরা যেদিন এখানে গিয়েছিলাম সেদিন temperature I guess 40 degree up ছিল, বাট এই জায়গাটায় যাওয়ার পর আমাদের পার্সোনালি আমার কাছে এত ভালো লাগছিল যেটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। এই গ্রীষ্মের তীব্র গরমে এরকম সুন্দর বৃষ্টি কার না ভালো লাগে। আর এটা এমন একটা বৃষ্টি, আপনি যখন যেই সাইড দিয়ে যাবেন সেই দিক দিয়ে পড়বে, কারণ বৃষ্টিটা আর্টিফিশিয়ালি ক্রিয়েট করা ছিল। এই বৃষ্টির কারিগরকেও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন বৃষ্টির কারিগর, হাস্যোজ্জ্বল চেহারা। আসলে বাড়ির নামটা আমার মনে নেই, বাট ওনার বাগানটার নাম ছিল বৃক্ষনীড়ম। হাস্যোজ্জ্বল চেহারা যে লোকটিকে দেখতে পাচ্ছিলেন তিনিই ছিল আমাদের খুবই পছন্দের বৃক্ষপ্রেমী একজন মানুষ, খুবই সহজ সরল ভালো মনের একজন মানুষ, আমাদের প্লাবন ভাই। ওনার বাড়িতেই আমরা গিয়েছিলাম। ভাইয়া যে গুণী মানুষ সেটা আমরা আগে থেকেই জানতাম, বাট ওনার বাড়িতে যাওয়ার পর আসলে বুঝতে পারলাম উনি কতটা প্রকৃতি প্রেমী, বৃক্ষপ্রেমী এবং ভেতর থেকে কতটা ভালো মনের একজন মানুষ। ওনার বাড়িতে আসলে তেমন কোনো ফার্নিচারই নেই। ফার্নিচারগুলো হলো এগুলো, যেগুলো আপনারা সবুজ সবুজ গাছপালা দেখতে পাচ্ছেন, লক্ষ লক্ষ টাকার গাছ এগুলো। এই বাগানের প্রত্যেকটা পাতা ওনাকে চিনে, কারণ উনি এতটা যত্ন করেন এগুলোকে। আপনারা অনেকে অনেক ধরনের কমেন্ট করেন আমরা আসলে কি ধরনের ব্লগার। বলতে গেলে আমরা কিন্তু সব ধরনের ভিডিও মেক করে থাকি যা আমাদের কাছে ভালো লাগে। আপনি নিজেই বলেন যে এত সুন্দর একটা জায়গায় গিয়ে কি আপনার ইচ্ছে করবে না একটা ভিডিও মেক করতে? আসলে আমরা সব ধরনের ভিডিও মেক করে থাকি, তবে আমাদের ফুড ব্লগ যেগুলো আছে বা ফুড নিয়ে তৈরি করা ভিডিওগুলো বেশি ভাইরাল হয়। ভাইরাল হয় মানে আপনারা বেশি পছন্দ করেন, আর সেজন্যই কিন্তু একটা ট্যাগলাইন আমাদেরকে দিয়ে দিয়েছেন আমরা ফুড ব্লগার। আসলে কিন্তু আমরা ফুড ব্লগার না, আমরা হলাম কন্টেন্ট ক্রিয়েটর। আমরা সব ধরনের ভিডিও মেক করি যা আমাদের কাছে ভালো লাগে। আমরা আসলে বাসা থেকে গুড মর্নিং বলে ভিডিওটা শুরু করতে পারি না, একটা স্পেসিফিক জায়গায় গিয়ে ভিডিওটা মেক করি।
ভালো লাগার জায়গা থেকে হোক, খারাপ লাগার জায়গা থেকে হোক বা জেলাসি থেকে হোক, আপনারা কিন্তু এই ধরনের কোশ্চেনটা করে থাকেন বা এই ব্যাপারটা নিয়ে ট্রল করেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্স চেক করলে আপনি দেখবেন যে 99% মানুষই পজিটিভ ফিডব্যাক দেয়, বাট 1% মানুষ থাকে, এটা সব জায়গায় আপনি পাবেন, যাদের কোনো কিছুই ভালো লাগে না, তাদেরকে আসলে কোনো কিছু দিয়ে সন্তুষ্ট করা যায় না, তাদেরকে আমি সন্তুষ্ট করতে চাইও না। আপনারা এই ব্যাপারটা সবাই জানতে চেয়েছিলেন আমরা কি ধরনের ভিডিও করি, কি ধরনের ভিডিও মেক করি। আসলে আমাদের ভালো লাগার জায়গা থেকে আমাদের যা যা ভালো লাগে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। আবারও বলছি, আমরা কোনো ফুড ব্লগার না। এনিওয়েজ, আপনাদের মনে হতে পারে একটু বেশি সিরিয়াস হয়ে গেছি। এত সুন্দর জায়গাটা অবস্থিত হলো শিবপুরে। শিবপুরে যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই সুন্দর বাড়ির ব্যালকনিটা দেখতে পাচ্ছেন, আর এই সুন্দর ব্যালকনিতে বসে যদি এক কাপ চা পান না করেন তাহলে দিনটাই বৃথা। তাই আমি কিন্তু চা পান করতে ভুলিনি। আর আমার কাছ থেকে একটা রিকোয়েস্ট থাকবে সবার জন্য, আপনারা চেষ্টা করবেন প্রতিদিন যদি সম্ভব হয় একটা করে গাছ লাগাতে, আর সেটা সম্ভব না হলে অন্তত সপ্তাহে একটা লাগাতে, সেটাও না পারলে মাসে বা বছরে গাছ লাগাতে। আসলে প্রতি বছর যে পরিমাণে গরম বৃদ্ধি পাচ্ছে এটা কিন্তু আমাদের জন্যই, আমাদেরই ক্রিয়েট করা, আর এটা থেকে মুক্তি একমাত্র আমাদেরই হাতে। আর এর জন্য আমাদের প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। এখন আপনারা যে সুন্দর রঙিন জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলেও এতটা রঙিন ছিল না, এগুলো রিসাইকেল করা হয়েছে। সবার ফেলে দেওয়া জিনিসপত্র এনেই কিন্তু ভাইয়া এত সুন্দর করে ওনার রং তুলির মাধ্যমে এতটা রঙিন জিনিসপত্র বানিয়েছেন। ওই যে একটা নারিকেল গাছ দেখতে পাচ্ছেন, ওই নারিকেল গাছ থেকে পরগাছা এনেই কিন্তু এই সুন্দর লাল টবের মধ্যে লাগানো হয়েছে। আসলে ওনার প্রত্যেকটা জিনিস এতটা সুন্দর, প্রত্যেকটা জিনিসে এতটা ডিটেলস এবং এতটা স্টোরি, যেগুলো আসলে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব না। আপনারা চাইলেও কিন্তু আনফরচুনেটলি এই জায়গাটাই ঘুরে আসতে পারবেন না, কারণ এটা একজনের বাড়ি ছিল, আমি ইনভিটেশনে এখানে গিয়েছিলাম। তবে আপনারা চাইলে যারা বৃক্ষপ্রেমী আছেন তারা পিন কমেন্টটা অবশ্যই চেক করে নেবেন। আমি কিছুটা ইনফরমেশন চেষ্টা করব দিয়ে রাখতে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।